নেতৃবৃন্দদের উপস্থিতিতে আমি বলতে চাই, কোনো দখলবাজি নয়, কোনো চাঁদাবাজি নয়, কোনো সন্ত্রাস জঙ্গিবাদ নয়। আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক হয়ে একসাথে আমরা সমাজে বসবাস করব ইনশাল্লাহ। ধর্ম জাতিগতভাবে আমরা সবাই এক, ধর্ম যার যার, সবাই তার তার ধর্ম পালন করবে। কোন রকম এই হিন্দু সম্প্রদায়দের উদ্দেশ্যে বলতে চাই, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আমরা বিএনপি থাকতে আপনাদের গায়ে একটা ফুলের আঁচড় আমরা লাগতে দেব না ইনশাল্লাহ। আপনাদের মনে আছে, মা বাবাদের কাছে গল্প শুনে থাকবেন, একাত্তর সালে যারা এই বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তখন অনেক হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। আপনাদের ভাবতে হবে, আপনারা অন্য একটি দলকে ভোট দিলে আপনাদের উলু বাজাতে দেবে কিনা, শঙ্খ বাজাতে দেবে কিনা, আপনারা নির্বিঘ্নে আপনারা পূজা অর্চনা করতে পারবেন কিনা, এটা আপনাদের বিবেচনা করতে হবে। আমি মনে করি পাঁচ তারিখের পর বিএনপি যেভাবে আপনাদের অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাহারা দিয়েছে, যেন সনাতন ধর্ম অবলম্বীদের কারোর কোনো ক্ষয়ক্ষতি না হয়, এ একমাত্র বিএনপি পারে। কি ঠিক কিনা? অন্য কোনো দল পারবে না। ভোটের জন্য অনেক কিছু বলবে, তারা ওই তাতলায় বোতলায় একটা ভোট নিয়ে নেবে। ওই ঢাকার ঢাকা জেলার আমির উনি বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ভাইরাল হয়েছে, আমি হাত পায়ে ধরে একটা ভোট নিয়ে নেব, ও পাঁচ বছর ধরে আমার হাত পায়ে ধরবে, পাঁচ বছর ধরে আমার পা ধরবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের মূল্যবান ভোট একদিন আমাকে একটা ভোট দেবেন, আমি পাঁচ বছর আপনাদের সেবা দেবো ইনশাল্লাহ।
এ সাবিনা নাজমুলের মার্কা আছে, এ তারেক রহমানের মার্কা আছে, এ হিন্দু মুসলমান ভাইকের মার্কা আছে, এ সেই মার্কা, আরো জোরে, চৌগাছার উন্নয়নের মার্কা, মুন্নি ভাবির মার্কা।
পনেরো বছর হতে চললো আমার স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তারপর থেকে আমি রাত নেই, দিন নেই, সকাল নেই, বিকেল নেই, কাদা নেই, মাটি নেই, আমি ফায়ার সার্ভিসের মতো আমি আমার এলাকাবাসীর সেবা দিয়েছি। যে যখন ডেকেছে, কারোর বিপদে আপদে হসপিটাল, কারোর সমস্যা, কেউ মৃত্যুবরণ করলে সব সময় থেকেছি। আজ আপনাদের মাঝে এসেছি, আমার ভোট প্রার্থনা করতে। যেদিন রাতে নাজমুল গুম হয়েছিল, আমরা সেদিন রাতে সারা রাত নাজমুলকে খুঁজে বেরিয়েছিলাম। প্রশাসনের দ্বারে দ্বারে আমার আঁচল পেতে ভিক্ষা চেয়েছিলাম যে আমার নাজমুলকে আপনারা ফিরিয়ে দিন। কত অত্যাধুনিক প্রযুক্তি, সেই সময় ডিজিটাল বাংলাদেশ বলে সবাই বলতেন যে আমার নাজমুলের কাছে দুইটা মোবাইল আছে, আপনারা সেটি ট্র্যাকিংয়ের মাধ্যমে আমার নাজমুলকে ফিরিয়ে দিন আমাদের মাঝে। কিন্তু সেদিন আমার নাজমুলকে ওরা ফিরিয়ে দিতে পারেনি, আমার আঁচলে কিছুই দিতে পারেনি, উপহার দিয়েছে লাশ। সেই লাশ নিয়ে আমি পরের দিন ঝিকরগাছাতে আসি। আজ আমি আপনাদের মাঝে আবারও আমার আঁচল পেতে ধানের শীষের প্রতীকে ভিক্ষা চাইছি। আপনারা কি আমার আঁচল ফিরিয়ে দেবেন? আপনারা যদি আমার আঁচল ফিরিয়ে দেন তাহলে আমার আর যাবার কোনো জায়গা নেই। মাথার পরে নারীদের ছায়া স্বামী, সেই স্বামী যদি না থাকে পৃথিবীতে তাহলে বেঁচে থাকা কত কষ্ট, সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমার তিনটি সন্তান, ছোট্ট ছোট্ট তিনটি বাচ্চা, নাজমুল যখন মারা যান, একজন সাড়ে চার বছর ছিল তখন, আর একজন সাত বছর, আর একজন বারো বছর। বড় ছেলেটার বয়স হয়েছে এখন আঠাশ বছর, ছোট ছেলেটার বয়স হয়েছে এখন, মেজো ছেলেটার বয়স হয়েছে এখন বাইশ বছর, ছোটটার বয়স হয়েছে আঠারো বছর। আমার সন্তানদের বাবা নাই, ওরা এতিম হয়েছে, ওদের মাও নাই। আমি ওদের আদর স্নেহ ভালোবাসা দিতে পারি না। আমাকে সবসময় ঝিকরগাছা চৌগাছাতেই থাকতে হয়। একজন মায়ের কাছে তার সন্তান, একজন সন্তানের কাছে তার মা, তার আদর স্নেহ কত বড় পাবার অতীব আগ্রহ নিয়ে বসে থাকেন, কিন্তু আমি তাদের আদর স্নেহ বঞ্চিত করেই আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। আমি স্ত্রী হিসেবে আমি মনে করতাম আমি মনে হয় নাজমুলকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু না, সেটি মিথ্যা প্রমাণ করেছেন আপনারা। নাজমুল যেদিন মারা যায়, তাকে তার শেষ বিদায়ের দিন লক্ষ লক্ষ মানুষের যে উপস্থিতি দেখেছি, সেই উপস্থিতি প্রমাণ করে যে নাজমুলকে শুধু একা আমি ভালোবাসতাম না, নাজমুলকে লক্ষ লক্ষ মানুষ নাজমুলকে ভালোবাসত। সেই তাগিদেই আমার মনে হয়েছিল আপনাদের পাশে এসে দাঁড়াবার কর্তব্য এবং দায়িত্ব মনে হয়েছিল, সেই জন্যই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলাম।